আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা প্রবাস জীবন করেন, প্রবাসে বসবাস করেন, বাংলাদেশ থেকে অনেক দিন যাবৎ বাইরের দেশে থাকেন, কিন্তু বাংলাদেশের যে তাজা শাকসবজি সেটা ইচ্ছামতো খেতে পারেন না, তাদের জন্য অনুরোধ, আপনি যেখানেই থাকেন সেখানে আপনি বাংলাদেশি চাষবাস করতে পারেন। বাংলাদেশি ফসলাদি যেমন শাকসবজি যা চাইবেন বিদেশের মাটিতে, এই যে মরুভূমির দেশও মানুষ বাংলাদেশি ভাই বোনেরা কীভাবে এই যে সিম, আলু, লাউ, কুমড়া, ধনিয়া পাতা, সিম, লংবি সিম, যেটাই বলেন আপনি, মূলা, সব কিছু হচ্ছে। এমন কোনো ফসল নাই যে এটা হচ্ছে না আপনার। আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিমের কি বাম্পার ফলন হয়েছে। এগুলি আরব আমিরাতের দেশে বাংলাদেশি ভাইয়েরা এই সবজি চাষ করে এবং নিজেরা খেয়ে দেয়ে অন্যদের জন্য গিফট করতে পারে এবং সেলও করতে পারে। তো এই ধরনের শাকসবজি দেখলে আসলে খুব প্রাণ কাঁদে যে বাংলাদেশের শাকসবজি আমরা এখানে বসে খেতে পারি, সেটা খুবই এক আনন্দ ব্যাপার। যেটা নাকি আপনি দেখেন এখানে কি সুন্দর দেখতে পাচ্ছেন যে তাজা সিম। সিম তরকারি কার না পছন্দ হয়। আরেকটা কথা হচ্ছে, আসলে খুঁজে খাওয়ার চেয়ে, ভিক্ষে করে খাওয়ার চেয়ে কাজ করে খাওয়াটা অনেক ভালো। আপনার পাশে একটু একটা টব আছে, টবে লাগাইতে পারেন। আপনার একটু মাটি আছে, মাটি বালু মাটিতেও আপনার ভালো ফসল হয়। কিন্তু বালু মাটিতে কিছু জৈব সার নিয়ে আপনি ওখানে দিয়ে আপনার চাষবাস করেন, দেখেন আপনি দুইটা তিনটা চারটা গাছ লাগাইলে এনাফ, আপনার নিজের জন্য হয়ে যাবে। তাছাড়া এমনও দেখা যাচ্ছে যে আপনি আমার মনে আছে, আমি আজ থেকে মনে হয় 15 বছর আগে আমি কলমি লতা লাগাইছিলাম আমার এক বাসার সামনে। সেই গাছ কতবার বল দিয়ে কেটেছে, তারপরও এখন যতবার কাটে ততবারে হয়, যতবার কাটে ততবারই হয়, এটার কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর এক অশেষ রহমত। সত্যি আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসি করি যে এই গাছ কতবার কাটলো, তারপরেও দেখি যে এই কলমি শাক এটা প্রতিবারে মানে এখানে বিলের মতো হয়ে যায়। তো এই সম্পূর্ণ কিছু আল্লাহরই হুকুম। আল্লাহ আমাদের জন্য কত ধরনের রিজিক দিয়েছে, কত ধরনের ফলমূল আদি দিয়েছে, যেগুলি খেয়ে আমরা নির্ভরশীল, আত্মতৃপ্তি পাই, খেয়ে পেট ভরতে পারি। যেটা নাকি ধনিয়া, আপনি দেখেন এই যে ধনিয়াগুলি দেখতে পাচ্ছেন, ধনিয়ার এত ঘ্রাণ, আপনি ওখানে গেলেই বুঝতে পারবেন তাজা ধনিয়ার কি সুন্দর সুঘ্রাণ, সেই ঘ্রাণ মন ভরে যাবে। আপনি তরকারির সাথে তো একবার ফ্রেশ আপনি যখন নিয়ে আসবেন, আইনা যখন আপনি তরকারির উপরে দিবেন, যে সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা নাকি একবারে মানে আপনি খাওয়া এমনিই পেট ভরে যায়।
তো ভাইরা, আপনারা যারা আছেন বাংলাদেশ যদি থাকেন, বাংলাদেশে যাওয়া আসা করেন, তাহলে আপনারা নিজেরাও দুই একটা বিচি নিয়ে আসতে পারেন, এনে এখানে টবে লাগাইতে পারেন বা একটু মাটিতে লাগাইলে আপনার মোটামুটি নিজের ফসল, নিজের যে শাকসবজির প্রয়োজনীয়তা সেটা আপনি মিটিয়ে বন্ধুবান্ধবকে দিতে পারবেন। এই আশাকাঙ্ক্ষা রেখে আপনাদেরকে আমি এই ভিডিওটা করেছি। আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে আমি তো আর অতটা এক্সপার্ট না যে আপনাদেরকে বুঝিয়ে বলবো, তারপর আমার বন্ধুর মারফতে ভিডিওটা করেছি, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আপলোড করেছি। তো সবাই ভালো থাকেন, নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন, সুস্বাস্থ্যের অধিকারী হন।